আমার ভাই নাই, আপনারা আমার ভাই, এই জন্য।
আচ্ছা, এখন কাটবে কে?
আপনারা কাটবেন।
আপনি কাটবেন কিভাবে? আমাদের এত হাত, আপনি কাটেন।
আপনারা কাটবেন।
আপনি কাটেন।
আচ্ছা ধরেন আমি আমি ধরলাম, কিন্তু আপনাদের সবার হাত আছে তো?
আছে আছে।
আচ্ছা, কালকে রাতে আমার হান্ড্রেড কে হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ এটা সবই মনে হয় আপনাদের জন্যই হয়েছে, মনে হয় না, এটাই সত্যি। তো আপনাদের জন্য যেহেতু হয়েছে, প্রথম কেকটা আমি আপনাদের সঙ্গেই কাটবো। তো এই জন্য এই কেকটা আমি নিয়ে আসছি শুধুমাত্র আমার ইউটিউবার ভাইদের জন্য।
শুরু করেন আপু, এখন শুরু করেন।
শিবিজ ডেইলি ব্লগ।
আচ্ছা
হ্যাঁ, এখন কেটে ফেলি।
কাটেন, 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 ছোট করে কাটবেন, সব পিচি পিচি করে।
মাথা নষ্ট ছিল, ঘুম নষ্ট ছিল, কিন্তু চকলেট কেন?
চকলেটটা হচ্ছে পাগলা, ঠিক আছে? তো এই ভাবছি যে চকলেটটাই হচ্ছে পাগলাটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা দিয়ে উদ্বোধন হচ্ছে নামে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, শুরু করেন।
বিসমিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আপু এত এত ইউটিউবার সবাইকে কি দিয়ে পারবেন?
এই যে হবে, হবে, এইখানে আল্লাহর রহমত আছে তো।
হবে, হবে,
আচ্ছা, ঠিক আছে, সবাইকে দিয়ে শুরু করেন।
এ- এত ছোট ছোট করবো?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, বড় করে না, ঠিক আছে।
একদম চকলেটের মতো।
এত ছোট না দেব।
আমারটা কিন্তু বড় লাগবে, আমি ছোট খাই না।
বাসায়
না না, আমার
এই যে অল্প কয়েকদিনে এত সাড়া পেলেন, এটা আসলে কেমন?
আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছেন
আসলে এক বছর কিন্তু হয় নাই আপনি ভাইরাল
এই- এইসব প্রশ্ন করিয়েন না ভাই, প্লিজ, এইসব প্রশ্ন করিয়েন
কমেন্টস করে, এগুলো কি করবো বলেন তো?
না না, কমেন্টস করুক।
করার দরকার ও করুক, আপনি এসব প্রশ্ন করেন না প্লিজ।
এইসব প্রশ্নের জন্য আমি আমি
এত পরিশ্রম, এত কষ্ট করে আপনাদের ফ্রেশ খাবার খাওয়াচ্ছে, তারপর বাজে কমেন্ট কেন করবেন আপনারা? অবশ্যই ভালো কমেন্ট করে তাকে উৎসাহ দিবেন।
সবাই একটা একটা করে নেবেন, কেউ বেশি করবেন না। আগে আপনি খান, আপনি খান।
না না, আপনারা খাইলে আমার খাওয়া হয়ে যাবে।
আপনি শুরু করেন।
একজন একজন করে।
যে নেবেন চলে যাবেন।
যে নেবেন।
চাচি,
চাচি পিছনে দিন তো, ওই যে
ভালোবাসা সবাইকে দিতেছে দেখেন আপু, একসাথে
তো ইউটিউবারদের জন্য কিন্তু আপু একটি কেক কেটেছে এবং সবাইকে কিন্তু ভাগ করে দিচ্ছে নিজ হাতে, কিন্তু দেখতে পাচ্ছেন সবাই নিজের হাতে নিচ্ছে এবং খাচ্ছে, এবং এটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপু দিচ্ছে এবং আপু যে ভাইরাল হয়েছে এটা আসলে সে কিন্তু বলতেছে যে ইউটিউবারদের জন্য, এই জন্যই কিন্তু মূলত সে কেকটা আসলে দিয়েছে।
হ্যাঁ, আমি আপুকে দিছি যেটাই দিছি, এরপর
চুরি পড়ি না, আমাকে চুরি দিয়ে দিছে।
এটা কিসের চুড়ি আপু?
সুন্দর লাগতেছে আপুর হাতে আসলে জাদু আছে, এই জাদু সুন্দর
খুবই সুন্দর, আপনিও আজকে ভাইরাল।
এ আপু, এগুলো কি স্বর্ণের চুড়ি নাকি?
যেটাই হোক না কেন,
ভালোবাসা, ভালোবাসা।
এখন এই জাদু আরো বেড়ে গেল।
তারপরে আমি মিরপুর আপাকে সাপোর্ট করি, মিরপুর আপাকে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছিলেন? ওনাকে তো স্বর্ণ চুরি দিয়েছেন, এটা কেন একটু বলেন।
হ্যাঁ, আমার বা- আমার বড় বোন নাই আপু, আমার বড় বোন। আপুর বাবাকে একদম আমার বাবার মতনই লাগে দেখতে, এজন্য আমি আপুকে অনেক ভালোবাসি। হ্যাঁ, আর আপুকে আমি অবশ্যই গিফট করছি। আপু সবাই আমাকে সাপোর্ট করবে। আমার মিরপুরের আপা।
মাস্ক খুলে কথা বলেন।
না না, মাস্ক না।
মিরপুরের আপা একটু ফলো করে দিয়ে আপুকে একটু সাপোর্ট করে।
মিরপুরের আপা,
মিরপুরের আপা ভাইরাল আজকে।
হায় হায়, এখন মানুষ তো আপনাকে চিনবে না, মাস্ক খুলতে হবে।
না, আমি এমনি ফেস খুলি না, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার পেজটাকে
এখন ওই নামে তো আরো দশটা পেজ থাকতে পারে, তখন কি হবে?
না না, আমার মিরপুরের আপা আমার নামেই আছে, আর আমার লোগো আছে দেওয়া। হ্যাঁ, লোগো দেওয়া আছে। আমি একটা কাগজও নিয়ে আসছি।
তো আপনি কি আসলে পেজ প্রমোট করার জন্য এখানে এসেছেন?
না না, পেজ প্রমোট করার জন্য আসি না, আসবো কেন?
উনি কিন্তু পেজ প্রমোট করার জন্য আসে না, আপুকে ভালোবেসে এখানে এসেছে।
অবশ্যই অবশ্যই দেখাবেন আপু, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।